আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। স্টারলিংক, আমেরিকার যে ধনকুবের স্টারলিংক আছে, ধনকুবের মধ্যে ইলন মাস্ক তার যে স্টারলিংক আছে, সেই স্টারলিংক খেয়ে দিল, তাও আবার কে? ইরান। বলা হচ্ছে চলমান এই আন্দোলন, ইরানের যে আন্দোলন বিক্ষোভ চলছে, সেই আন্দোলনে গত বৃহস্পতিবার দিন ইরানের নেটওয়ার্ক জ্যাম করে দিয়েছে, মানে বন্ধ করে দিয়েছে ইরানের সরকার, যাতে করে এই বিক্ষোভ থেমে যায়। কিন্তু ইলন মাস্কের <clears throat> যে স্টারলিংক আছে, সেই স্টারলিংক চালু করে দিয়েছে ইলন মাস্ক ইরান জুড়ে। সেই ইরান ইলন মাস্ক স্টারলিংক চালু করার ক্ষেত্রে বিক্ষোভ জনতা আরও তীব্র আকারে বেড়ে গেছে। ইরানের যে প্রযুক্তি কোন লেভেলে চলে গেছে আপনি একটু কল্পনা করতে পারবেন না। সেই ইলন মাস্কের স্টারলিংক ইরান জুড়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন কে করছে? ইরান করছে। ইতিপূর্বে যে কোনো দেশ যেটা না পারছে সেটা ইরান পারছে। দেখেন, এখানে শিয়া সুন্নি ভেদাভেদ থাকতে পারে, কিন্তু আমেরিকা কিন্তু শিয়া সুন্নি এগুলো দেখছে না, দেখছে কি মুসলিম কান্ট্রি। মুসলিম কান্ট্রিকে এগানো আগাইতে দেওয়া যাবে না, এটা হচ্ছে বাস্তবতা। এখানে ধন্যবাদ জানাই চীন এবং রাশিয়া, তারা একটু সহযোগিতা করছে, তো তারাও পারে। আরও লাইক that, আরও অনেক উন্নত উন্মুক্ত উন্নত প্রযুক্তি দেশ যেগুলো, তারাও পারবে। বাট এখানে সহযোগিতা করছে, সহযোগিতা বলতে কি গাইডলাইন দেওয়া হয়েছে, এটা বলছে যে ইরান এবং রাশিয়া তাদের গাইডলাইন দিচ্ছে ইরানকে, সেই গাইডলাইন মেনে ইরান এখন স্টারলিংক বন্ধ করে দিয়েছে। এটা আসলে ইরান কিন্তু ইরানের সংবাদ গণমাধ্যমে আসেনি, আসছে হলো আমেরিকার যে ম্যাগাজিন ফোর, সেই গণমাধ্যমে এই তথ্যটা উঠে আসছে, কোন লেভেলে পৌঁছে গেছে। আর আমরা আছি চার দোকানে চা খাওয়ার জন্য, অমুক নেতা চা খাওয়াবে, অমুক নেতা বিস্কুট খাওয়াবে, হ্যাঁ অমুকের পিছনে ঘুরলে একটু চাঁদাবাজি করে চাঁদাবাজির ভাগটা নেওয়া যাবে, আমরা আছি সেই লোভে। কিন্তু বাংলাদেশে আসলে এরকম প্রযুক্তি, এরকম প্রযুক্তি বাদ দিলাম, বাংলাদেশে যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে সরকারিভাবে, সম্ভবত ছয়টা, এখন আরও বাড়ছে কিনা আমি জানি না। তো এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসলে কি প্রযুক্তি শিক্ষানো হয় নাকি আমার জানা নেই। বাংলাদেশে কোনো প্রযুক্তি আসলে বের হচ্ছে না, তবে হতে পারে আসলে আমাদের আসলে প্রযুক্তিতে এগোনো দরকার। তো যাই হোক, কথা বলছিলাম ইরানকে নিয়ে। তো এক ইরান জুড়ে এখন স্টারলিং স্টারলিংও বন্ধ, আর ইন্টারনেট তো বন্ধই। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই ইরানের যে সরকার আছে সেই সরকারের পক্ষে হাজার হাজার জনগণ রাস্তায় নেমেছে ইরান সরকারকে টিকানোর জন্য এবং ইরানকে বাঁচানোর জন্য হাজার হাজার জনতা এখন রাস্তায় নেমেছে। এখন খেলা হচ্ছে কার সাথে? ইরানের জনগণ টু ইরানের জনগণ। তো দেখা যাক সামনে কি হয়। আল্লাহ ইরানকে হেফাজত করুক, আমিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।